সোমবার ৫ মে ২০২৫। জাতিসংঘে যাচ্ছে পাকিস্তান, নদীর পানি কমিয়েছে ভারত। করিডোর নিয়ে চুক্তি হয়নি। রাখাইন পরিস্থিতিতে সেমিনারে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান জানালেন, মিয়ানমারের বিরুদ্ধে ছায়াযুদ্ধে জড়াবে না বাংলাদেশ। নতুন করে আসা ১,১৮,০০০ রোহিঙ্গার নিবন্ধন। সম্পাদক পরিষদের আলোচনায় বলেন, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কার্যকরে দরকার গণমাধ্যমের স্বাধীনতা। সোনার দাম বাংলাদেশে বেশি, এই যে প্রতি ভরিতে ২২ ক্যারেটে বাংলাদেশে ১,৬৮,৯৭৬ টাকা। পৃষ্ঠা ২ খবর। গাজীপুরে হামলায় হাসনাত আবদুল্লাহ আহত, আটক ২। প্রধান উপদেষ্টা বলেন, কুরবানির পশুর চামড়ার ন্যায্য মূল্য নিশ্চিতে কমিটি গঠনের নির্দেশ। ঐকমত্য কমিশনের বৈঠকে বলেন, দলগুলোর সঙ্গে প্রাথমিক আলোচনা শেষ ১৫ই মে। খালেদা জিয়া কাল সকাল ১০:৩০টায় দেশে আসছেন। পৃষ্ঠা ৩ খবর। খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ৭৪ দিন পর কার্যক্রম শুরু, তবে ক্লাসে যাননি শিক্ষকেরা। আইনজীবী হত্যাসহ ৪ মামলায় চিন্ময়কে গ্রেপ্তার দেখানোর আবেদন। ১০ বাংলাদেশিকে ঠেলে পাঠালো বিএসএফ। মুক্ত গণমাধ্যম নিয়ে সেমিনার, প্রশ্ন করতেই হবে, আমাদের সরকার প্রশ্ন নিতে রাজি আছে, বলেছেন তথ্য উপদেষ্টা। পৃষ্ঠা ৪ খবর। বাংলাদেশ ও পাকিস্তান সীমান্তে হবে বিএসএফ এর ফরওয়ার্ড হেডকোয়ার্টার। মারা গেছেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। পৃষ্ঠা ৫ অভিমত বিশ্লেষণ। মৌলিক গণতন্ত্র নয়, সংসদীয় গণতন্ত্র শক্তিশালী করাই লক্ষ্য। চুলকানি কেন হয়, কি করবেন? আমাজন জঙ্গলে কুমিরে ভরা জলাভূমিতে শ্বাসরুদ্ধকর ৩৬ ঘন্টা। বিশ্ব রেকর্ড ১ মিনিটে ৩১৩ গ্রাম স্ট্রবেরি, যুক্তরাজ্যের লিয়া সুকিভার। পৃষ্ঠা ৬ দেশ। ইমামের মৃত্যুর ৬ দিন পর মামলার রেকর্ড গাজীপুরে। হেফাজতে ইসলামের ঢাকা অবরোধের একযোগ আজ। ১৩ দফা দাবিতে ২০১৩ সালের ৫ মে ঢাকায় অবরোধ কর্মসূচি পালন করেছিল। মানিকগঞ্জে কালীগঙ্গা নদীতে বাঁধ দিয়ে রাস্তা। সামাজিক প্রতিরোধ কমিটি নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল করার দাবি অগ্রহণযোগ্য। কতিপয় গোষ্ঠী নারী স্বাধীনতার প্রতিবন্ধকতা সৃষ্টির অপচেষ্টা করছে। বাম গণতান্ত্রিক জোট বলেন, নারীর অসম্মান জুলাই গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। আমির খসরু বললেন, জাপানি রাষ্ট্রদূতের সঙ্গে নির্বাচন ও বাণিজ্য নিয়ে আলোচনা হয়েছে। নারায়ণগঞ্জ পাসপোর্ট কার্যালয় ৯ মাস পর চালু, প্রথম দিনেই নারী পুরুষের ভিড়। পরীক্ষা দিলেন জুলাই আন্দোলনে হামলার অভিযোগে বহিষ্কৃত ছাত্র। সাবেক ৩ মন্ত্রীসহ আওয়ামী লীগের ৩ শতাধিক নেতাকর্মীর নামে মামলা। কেরানীগঞ্জে কিশোরকে গলা কেটে হত্যা সন্দেহে কিশোর গ্যাং। পৃষ্ঠা ৭ খবর। বিচার বিভাগ স্বাধীন না হলে সংস্কার স্থায়িত্ব পাবে না। জুলাই আন্দোলনে জড়িতদের উপর ৯ মাসে ৩৬ হামলা। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, এমনভাবে অপপ্রচার চালানো হচ্ছে যেন গণ অভ্যুত্থান ঘটেনি। মোহাম্মদপুরে ছিনতাইকারী চোরসহ গ্রেপ্তার ৩০ জন। রাষ্ট্র সংস্কার আন্দোলনে এখন অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর ঐক্য দরকার। নারী।